নমস্কার বন্ধুরা, umaarsansar চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় গঙ্গা দশহরা বা গঙ্গা দশেরা। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে গঙ্গা দশহরা কবে পালিত হবে, গঙ্গা দশহরার তারিখ ও সময়, দশমী তিথি কতক্ষণ থাকছে, গঙ্গা দশহরা পূজার নিয়ম আচার, মা গঙ্গাকে প্রসন্ন করতে কোন কোন কাজগুলি এই দিনে করবেন, চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে umaarsansar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। sanatan dharm গঙ্গা দশহরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। দশহরা শব্দটির অর্থ হল দশ পাপ হরা বা দশটি পাপ হরণ করা। মা গঙ্গার পৃথিবীতে অবতরণের স্মরণে গঙ্গা দশহরা উৎসব অত্যন্ত নিষ্ঠার সাথে পালিত হয়। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা দশহরা উদযাপিত হয়। এই বছর গঙ্গা দশহরা পালিত হবে আগামী পাঁচই জুন। মান্যতা রয়েছে এই দিনে গঙ্গা স্নান করলে জীবনের সমস্ত পাপ দূর হয় এবং মৃত্যুর পর মোক্ষ লাভ হয়। গঙ্গা স্নানের পাশাপাশি গঙ্গা দশহরার দিনে পূজা, জপ, তপস্যা এবং দানেরও বিশেষ গুরুত্ব রয়েছে। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের গঙ্গা দশহরার পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে গঙ্গা দশহরা পালিত হবে আগামী পাঁচই জুন দু হাজার পঁচিশ, বাংলায় একুশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার। গঙ্গা দশহরার দশমী তিথি শুরু হবে চৌঠা জুন দু হাজার পঁচিশ, বাংলায় কুড়ি জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বুধবার রাত এগারোটা বেজে চুয়ান্ন মিনিটে এবং দশমী তিথি শেষ হবে পাঁচই জুন দু হাজার পঁচিশ, বাংলায় একুশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার রাত দুটো বেজে পনেরো মিনিটে। গঙ্গা দশহরা পুজোর নিয়ম আচার।
গঙ্গা দশহরা হল গঙ্গা মাতার উপাসনা করার একটা দিন, যা পূর্বপুরুষদের পরিত্রাণ প্রদান করে। গঙ্গা দশহরার দিন উপবাস থেকে গঙ্গা পুজো করা অত্যন্ত পুণ্য এবং শুভ কাজ। বিশ্বাস অনুযায়ী গঙ্গা দশমীতে গঙ্গা স্নান করলে দশটি পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই দিনে পবিত্র গঙ্গা নদীতে স্নান করুন। তবে বাড়ির কাছে গঙ্গা নদী না থাকলে স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। গঙ্গা স্নানের পর মা গঙ্গাকে কাঁচা দুধ অর্পণ করুন। দশটি ফুল ও দশ রকম ফল সহযোগে গঙ্গা পুজো করুন। এই দিনে দশটি প্রদীপ মা গঙ্গার সামনে জ্বালান। গঙ্গা স্নানের সময় ওম নমো গঙ্গায় বিশ্বরূপিণী নারায়ণী নমো নমঃ মন্ত্রটি জপ করুন। গঙ্গা দশহরা উৎসব মূলত দানের উৎসব। এই দিনে দরিদ্র অভাবী মানুষকে দান করার বিশেষ গুরুত্ব রয়েছে। তাই এই দিনে আপনি আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী পান, সুপারি, যে কোনো মরশুমি ফল, ছাতা, পাখা, বস্ত্র, জল ভরা কলসি ইত্যাদি দান করতে পারেন। এই দিনে আপনি আপনার পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে তর্পণ করুন। এর ফলে পিতৃদোষ দূর হবে। আর্থিক সমস্যা দূর করার জন্য এই দিন জলভর্তি মাটির কলসি কোনো অভাবী দরিদ্র ব্যক্তিকে দান করুন। গঙ্গা দশহরার দিন আপনার সারা বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দিন। এরপরে আপনার দৈর্ঘ্যের সমান একটি কালো সুতো নিন এবং এটি একটি নারকেলের চারপাশে ভালো করে মুড়িয়ে নিন। তারপর গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন এবং সেখানে শিবলিঙ্গের পাশে নারকেলটি রেখে দিন। সন্ধেবেলায় নারকেলটি গঙ্গা বা যে কোনো প্রবাহিত জলে বিসর্জন করুন। এতে করে আপনার পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে এবং জীবনের চলমান ঝামেলা থেকেও মুক্তি পাবেন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।